হ্যাঁ, পেছনে আসো, পেছনে আসো, পেছনে আসো, হ্যাঁ, এক পাশে।
তাহলে বসে যান, বসে যান।
ম্যাডাম this side. প্রচুর সোজা তাকাও।
পাচ্ছি রে, ভীষণ ভালো। আমি বলছি কোনো মিথ্যা নয়, ভীষণ সাহা পাচ্ছি। দেড় দেড় মাস হয়ে গেল আমাদের, মানুষের কাছে পৌঁছাচ্ছি সুন্দর করে, এবং যেটা খুব আনন্দের গর্বের, সবাই কিন্তু আমাদের সমর্থন দিচ্ছে ভীষণভাবে, কোনো অসুবিধা নেই। আমি দেখেছি যে ওপর থেকে আসছে, পাশ থেকে আসছে, আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, এটা একটা আনন্দের ব্যাপার আমার মনে হয়। আমার একটা মনে হয় কি, আমাদের ওটা পার্টি নয়, আমাদের পরিবার একটা তৃণমূলের, এবং দারুণভাবে কালকে অভিষেক এসেছিলো, প্রায় এক লক্ষ লোক হয়ে গেছিলো। এত মানুষ মানুষ ভালোবাসছে তৃণমূল, আর তৃণমূল ভাবছে, আর কিচ্ছু না। দেখো কি পদ্ম ফোটাবে কি লটটা ফোটাবে আমি জানি না। আমার বক্তব্য হচ্ছে যে আমরা আমাদের মতন আছি, ওরা ওদের মতন আছে। সে যা আসছে, যে যা বলেছে এই করবো ওই করবো, দেখা যাবে চার তারিখে, চার তারিখে দেখা যাবে কে কী করলো। আমরা চাই না নোংরামি করতে, এই কথাগুলো ওরা বলে, নোংরামি করে, চেঁচামেচি করে, আমার কাছে কোনো পয়েন্ট নেই।
দু হাজারে বত্রিশ হাজার ভোটে হেরেছিল আমার কাছে, শ্রীপুরে কেন্দ্রের কাছে। এবার আবার দাদার কাছে লক্ষ লক্ষ ভোটে হারবে আমাদের বিজেপি প্রার্থী, বিজেপির প্রার্থী।
না না, কেউ বলেনি, কেউ বলেনি, তুই কিছু মনে করিস না। আমি বলছি না না না, আমি বলছি this is not a correct way. এটা একদম পার্টি বিজেপি করছে সব। আমরা কোথাও কোথাও জল দিইনি, কোথায় কি দিইনি, সারাদিনই দিচ্ছি তো, তাহলে লোকরা আমাদের ভালোবাসে কেন? এটা আমি মানতে পারছি না। ভেরি মাচ ডিসঅ্যাপয়েন্টেড। এগুলো হয় না, আমরা করবো না। দেখ, আমার কোনো গৌতম চৌধুরীর সাথে রাত দিন আমি যাচ্ছি, কিন্তু আমি কোথাও এরম দেখিনি। এগুলো যা পারে যে পারে বলে ফেলে। আমি বলছি কোনো কারণ নেই, আপনাদের জল থেকে আরম্ভ করে আমাদের সব রকম ভালোভাবে আছে, মিথ্যা কথা বলছি না আমি।
এটা কিছু বিজেপি চক্রান্ত করছে বলে মনে হয়?
চক্রান্ত করছে তো, সারাদিন চক্রান্ত, কিছু কাজ নেই তো।
একদম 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 একদম।
কিচ্ছু কাজ নেই, খালি ঘুরে বেড়াচ্ছে, হই হই করছে, লাফালাফি করছে, সব কিছু করছে।
দেখিনি দাদা, আমরা দেখিনি, আমরা কোনো মন্তব্য করতে পারবো না।
আরে ভিডিওটা দেখলে বলবো, ভিডিওটা দেখলে আমি পারবো, সত্যি বলছি, তোদের কাছে আমার মিথ্যা বলতে আসেনি, ভদ্রলোক আমরা, আমি আমি দেখিনি, কেন বলবো,
হ্যাঁ, আর যা যা আমাদের সরকার করেছে, বিজেপি সরকার দু হাজার চোদ্দো থেকে কথা দিয়ে কোনো কথা রাখেনি। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দাদাকে দিয়েছে, তৃতীয়বার চতুর্থবার আমরা জয় হতে চলেছি। আর বিজেপিকে অনেক লক্ষ লক্ষ ভোটে হারাবো আমরা, ঠিক আছে।
কিছু অসুবিধা নেই। হ্যাঁ, বাজে কথা বলছে। এবার বিজেপি কি করছে বলুন তো? আমরা আমরা এবার তাহলে বলতে হবে একটা কথা, যে আমরা এমপি তো, আমরা এমপি, আমাদের এমপি টাকা কবে বন্ধ করে দিয়েছিল মোদিজি? কুড়ি, একুশ, বাইশ, তেইশ অবধি একটা নয় পয়সা পায়নি। তারপর আমরা যে টাকাটা পেয়েছি সতেরো কোটি টাকা, সারা সবভাবে কাজ হয়ে গেছে সম্পূর্ণভাবে। আর ওদের কাছে আমি প্রতিবাদ করবো, আপনাদের মাঝে যদি চ্যালেঞ্জ করব যে আপনাদেরও এমপি ছিল, কজন ছিলেন? আঠেরো জন এমপি ছিলেন, কটা কাজ করেছে? টাকা তো সতেরো কোটি পেয়েছেন, একবার পাঠিয়ে দেখুন কটা কাজ আপনি করেছেন, তারপর আমি হাততালি দেবো, নাহলে বলবো গো ব্যাক।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষকে একটা অন্য মাত্রায় অন্য স্তরে নিয়ে গেছেন। সেই বিকশিত ভারতের হাস্যময় রূপ প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে ফুটে উঠছে, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশীর্বাদ করছেন। সেই আশীর্বাদ মাথায় নিয়ে আজকে আমরা নমিনেশন এখানেতে ফাইল করলাম এবং আমরা একশো ভাগ আশাবাদী যে এই বিকশিত ভারতের যে বলিষ্ঠ রূপ, সেই রূপ আর কয়েকদিনের মধ্যেই বাংলাতেও বিকশিত হতে যাচ্ছে। চৌঠা জুন হচ্ছে সেই সুন্দর শুভ মুহূর্ত, শুভ দিন, যেদিন বাংলাতে এই বিকশিত বাংলা সেই রূপ সংযোজিত হবে বিকশিত ভারতের সঙ্গে। আমরা আশা রাখব যে এই বিকশিত রূপ বাংলায় সমস্ত কিছু নতুন মাত্রা আনবে। যেমন ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের হাওড়া শহর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আশীর্বাদ করেছেন, যার জন্যে আজকে কলকাতা এবং হাওড়া সংযুক্ত হয়েছে মেট্রো রেলের মাধ্যমে, যেটা গঙ্গার তলা দিয়ে হয়েছে, যেটা শুধু ভারতবর্ষ নয়, এশিয়ার মধ্যে একটা অন্যতম নিদর্শন হয়েছে। আমরা এরপরেও আশা রাখব যে এটা আরও বিস্তার লাভ করুক। যেমন আমাদের এটা বালিখাল, যেখানেতে রামকৃষ্ণ মিশনের হেডকোয়ার্টার রয়েছে, সেখান থেকে এবং ধুলাগড় পর্যন্ত এইসব বিভিন্ন জিনিস আমরা আরও বেশি দেখতে পাবো। আসলে নিজেরাই ঘাটে পড়ে গেছে, বিসর্জনের বাদ্যি বেজে গেছে, সেই জন্য বিভিন্ন ধরনের কমেন্ট করছেন, মানুষ ফিরে তাকাচ্ছে না। অলরেডি মানুষ থেকে জনবিচ্ছিন্ন এবং সেখানেতে এমনই অবস্থা, র্যালি করতে গেলে সারা রাত মানুষকে বিনিদ্র রজনী কাটাতে হচ্ছে, জল নেই, বাচ্চার মুখে জল নেই, মায়ের সিজারিয়ান সেকশন হয়েছে, তার সেখানেতে জল নেই, সেই অবস্থায় র্যালি করা চলছে। এরপরে বড় বড় কথার মুখে শোভা পায় না। আমরা সেই জন্যে আমরা উন্নয়নের লক্ষ্যে অবিচল এবং সেই রাস্তা চললো। কে কি বলছে আমরা সেই নিয়ে মাথা ঘামাই না। যদি এতই বিসর্জিত হই, এটা তো বিপরীতার্থক হচ্ছে, তাহলে আবার চমকানোর প্রশ্ন হচ্ছে কি? এই তো একটু আগেই শুনছিলাম আমরা নাকি বিসর্জনের জায়গা থেকে চলে এসেছি, তাহলে গিয়ে আবার চমকানোর প্রয়োজন হচ্ছে কি? এটা থেকে নিজেই বোঝা যাচ্ছে যে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন একটা দল, সেই দল থেকে যারা দাঁড়িয়েছেন তারাও জনবিচ্ছিন্ন, যারা ওখানে জনপ্রতিনিধিত্ব করছেন তারা আরও বিচ্ছিন্ন। না, আমরা সমস্ত জিনিসের উন্নয়ন চাই এবং আমরা যেটা বলছি মেট্রোর সেরকম সংযুক্তিকরণ চাই। এছাড়াও আমাদের যে যে জায়গায় মানুষের পদ পদধূলি ধন্য, যেমন ধরুন নেতাজি সুভাষচন্দ্র বসু, ডাক্তার বিধানচন্দ্র রায়ের পদধূলি উপস্থিতি ধন্য ফুরফুরা শরীফও রয়েছে, সেখানেতেও রেলের পরিকল্পনা করে দিয়েছিল একসময়, কিন্তু সে পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাউকে কখনো বাছ বিচার করেন না, তিনি সেগুলোকে আমরা যাতে সেসবও রূপায়িত হয় সেগুলোর দিকেও আমাদের নজর থাকবে। আমরা একশো ভাগের আশা আশাবাদী, কারণ আমাদের মানুষ আমাদের সঙ্গে রয়েছে, যাদের নেই তারাই চমকাই ধমকাই করে বেড়াচ্ছে। পদ্ধতিতে যা নিয়ম তাই করাই আমরা করব। সেখানেতে মানুষকে সুরক্ষিত রাখার জন্য যা করার দরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, অমিত শাহজির নেতৃত্বে যা যা করার, যা যা আমাদেরকে বলা হয়েছে মানুষের পাশে দাঁড়ানোর, আমরা তাই দাঁড়াবো।
এর আগেও তো ওখানে বিল্ডিংয়ে তালা দেওয়া, বোমাবাজি হয়েছে, সেক্ষেত্রে এবারেও কি এই সেই ধরনের আশঙ্কা রয়েছে? এলাকার মানুষ একটা আতঙ্কিত রয়েছে।
সবসময় আশঙ্কা, তারা কেবলমাত্র জনবিচ্ছিন্ন দল, তারা এছাড়া আর কি করতে পারে, এটি করবে। এগুলো তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, উত্তর কলকাতা, উত্তর হাওড়া, পাঁচলা বিচ্ছিন্ন নয়, পুরো বাংলা জুড়েই এই একটা নিরবিচ্ছিন্নভাবে সবসময় এই ধমকাই চমকাই চলছে, কারণ এরা জনবিচ্ছিন্ন, সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন। একমাত্র এই সমস্ত গুন্ডামি, ধমকানি চমকানি ছাড়া এদের কোনো পথ খোলা নেই। মানুষ বিসর্জন।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।